শিখব আমরা খেলার ছলে, সাহিত্য ও সংস্কৃতি ধারণ হবে দলে দলে, এই স্লোগান নিয়ে রোহিতপুরে প্রথম ও একমাত্র English version school future international school এর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যদিও এখন রোহিতপুরে দুইটি ইংলিশ ভার্সন স্কুল। আজ 27শে ফেব্রুয়ারি 2025-এ রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল ক্যাম্পাসে রোহিতপুর কাঠপট্টি জিলানি প্লাজায় ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড college প্রাঙ্গণে এক জমকালো ও মনোমুগ্ধকর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 2015 ইংলিশ ভার্সন এ জ্ঞানের আলোকে আলোকিত করার প্রতিশ্রুতি নিয়ে নুরুল ইসলাম সজীব, যিনি ফিউচার ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান, ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার এই শুরু লগ্ন থেকেই অল্প সময়ের মধ্যেই শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়ার ক্ষেত্রে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। পাঠ্যক্রম পড়াশোনার পাশাপাশি এই বিদ্যালয়ের ছোট ছোট ছেলে মেয়েদের মাঝে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রেজেন্টেশন, অঙ্কন, জাতীয় পর্যায়ে বৃত্তি পরীক্ষা ও সকল বিনোদন চর্চা করছে। তার ওই ধারাবাহিকতায় এই অনুষ্ঠান, প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের উদ্বোধন করেন শিহাব রিফাত আলম, জাগ্রত মহানায়ক ও দার্শনিক। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জাহাঙ্গীর আলম ইব্রাহিম, সভাপতি ইস্পাহানি উচ্চ বিদ্যালয় এবং প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক। অভ্যর্থনায় নুরুল ইসলাম সজীব, প্রধান শিক্ষক, future international school and college. সংস্কৃতি চেতনায় গড়ে তুলতে তা নিয়ে তিনি আলোচনা করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এর আগেই রামেরকান্দা বিশাল মাঠে শিক্ষার্থীদের 100 থেকে 200 মিটার দৌড়, বল নিক্ষেপ, অঙ্ক কষা, বালিশ খেলা, এছাড়াও অভিভাবকদের জন্য মজার খেলার মধ্য দিয়ে প্রথম পর্ব শেষ হয়। পরবর্তীতে দ্বিতীয় সপ্তাহ সাংস্কৃতিক শিক্ষক ও হুজুর এর শিখনের মাধ্যমে কোরআন তেলাওয়াত, গজল, ছড়া, আবৃত্তি, কবিতা, দর্শকদের জন্য মজার ধাঁধা, জমকালো নৃত্য, যেমন খুশি তেমন সাজো এবং সভাপতি, বিশেষ অতিথি ও উপস্থিত দর্শকবৃন্দ এত সুন্দর ও সুশৃঙ্খল মনোমুগ্ধকর অনুষ্ঠান আয়োজনের জন্য অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ ও অভিনন্দন জানান।
আমি ফিউচার ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল।
2015 সাল থেকে এই পর্যন্ত আমাদের স্কুলটি সাফল্যের সাথে এগিয়ে চলছে। তো হ্যাঁ, সুন্দর প্রশ্ন যে আমাদের স্কুলের ভিন্নতা কি। দেখেন, বর্তমান প্রেক্ষাপটে শিক্ষার যদি ভিন্নতা না থাকে তাহলে সেই শিক্ষা কখনোই এই জাতি বিকাশে বা জাতি গঠনে কোনো ভূমিকা রাখতে পারে না। তা আমাদের উদ্দেশ্য এবং আমাদের যে পাঠ পরিকল্পনা এবং ইন ফিউচারে আমাদের শিক্ষার্থীরা কিভাবে বিভিন্ন আউট ইনকাম থেকে শুরু করে বিভিন্ন কর্মক্ষেত্রে তারা কিভাবে নিয়োজিত হবে সেই বিষয়ে আমরা খেয়াল রেখেই আমাদের কারিকুলামটাকে সাজিয়েছি। দেখেন, অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীরা পড়াশোনা করে বেকারত্বের মধ্যে থেকে যায়। তো এই বেকারত্ব দূর করার জন্য বর্তমান আধুনিক বিশ্বে যদি আমি শিক্ষাটাকে ওইভাবে সাজাতে না পারি তাহলে কোনোভাবেই এই শিক্ষার্থী তার পড়াশোনা করে সে তার বাস্তব জীবনে গিয়ে ভালোভাবে কাজে লাগাতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা তার বাস্তব জীবন, তার কর্মজীবন এই সব কিছু মাথায় রেখেই ইনশাল্লাহ আমরা আমাদের এই স্কুলকে সাজিয়েছি। আমাদের শিক্ষার্থীকে আমরা নিজে থেকেই প্রথমেই আমরা নিজেরা সালাম দেই, কারণ শিক্ষার্থীদেরকে আমরা আপনি করে সম্বোধন করি। শিক্ষার্থীদের এই যে আচার ব্যবহারগুলো এরা শিক্ষকের কাছ থেকে যেভাবে শিখতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের কোনোভাবেই পানিশমেন্ট বা কোনোভাবেই বেত্রাঘাত করার কোনো সুযোগ নাই। আমাদের এখানে প্রত্যেকটা বাচ্চাকে আমরা মাতৃস্নেহের মতো, পিতৃস্নেহের মতো স্থান দিয়ে তাদেরকে আমরা পাঠদান করছি। আর সবচাইতে সুন্দর বিষয় যেটা, সেটা হলো আমাদের এখানে শিক্ষার্থীদের মাদ্রাসা ভিত্তিক যে পড়াশোনা সেটা সমন্বয় করেই আমরা আগাচ্ছি। আর অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন যে কম্পিউটার যে শিক্ষাটা, এটা অনেক ক্ষেত্রে একটা বই দিয়ে দেয়, এরপর আর ওটার কোনো প্র্যাকটিক্যাল কোনো জ্ঞান দেওয়া হয় না। তবে আমাদের স্কুল থেকে আমরা বাচ্চাদেরকে টাইপিং স্পিড থেকে শুরু করে প্রোগ্রাম নিয়েও কাজ করিয়ে থাকি, যেটা নাকি একটা আলাদা কোর্স করতে হয়। তো এই ধরনের আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের স্কুলের সামগ্রিকভাবে এগিয়ে চলার জন্য খুব সহায়ক। এবং পাশাপাশি এই স্কুলটি এই অত্র এলাকায় খুব সুনামের সাথে ইনশাআল্লাহ এগিয়ে চলছে। আমি আশা রাখবো যে আপনাদের যদি কারো আমার স্কুল সম্পর্কে ডিটেল বা বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই স্কুলে আসবেন, স্কুলে দাওয়াত রইল। আপনারা ইনশাআল্লাহ যে কোনো সময় আপনাদের জন্য দুয়ার খোলা আছে। আসসালামু আলাইকুম।
এই ছাত্র সমাজ, যাদের কথা আমরা বাঙালি জাতি হিসেবে কখনোই অস্বীকার করতে পারবো না, তাদের নাম বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমি শিক্ষক মণ্ডলীদের আমাদের সকলের পক্ষ থেকে এরকম একটি আয়োজন করার জন্য আমাদের নেতৃবৃন্দদের পক্ষ থেকে এবং অতিথিবৃন্দদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
কিছুক্ষণ আগে শিহাব সাহেব যে বক্তৃতা দিলেন, তারপরে আর কোনো কথা থাকতে পারে না। তবে একটা কথা চিরসত্য, এটা বাদশাহ আলমগীরের কথা। আজ হতে ছিল উন্নত হলো শিক্ষাগুরু শ্রী সত্য তুমি মহান উদার বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীর শিক্ষকের মর্যাদা দিতে গিয়ে যে উদারতা দেখাইছিলেন, সেই শিক্ষক আমরা। সেই শিক্ষকের হাতে শিশুরা যদি মানুষের মতন মানুষ হয়, সেটাই শিক্ষকের জীবনের সবচেয়ে বড় পাওয়া। ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college অত্যন্ত সুপ্রসিদ্ধ একটি প্রতিষ্ঠান। অত্র এলাকায় এত সুন্দর এবং সার্থক প্রতিষ্ঠান নাই বললেই চলে। এই প্রতিষ্ঠান ক্রমে ক্রমে শুধু উন্নতির দিকে যাচ্ছে, লেখাপড়ার দিক থেকে শুরু করে সাংস্কৃতিক দিক এবং অন্যান্য খেলাধুলার দিক, সব দিক দিয়েই তারা উন্নত করছে। এজন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকেও কৃতজ্ঞ জানাই।
কেউ ভুলেও নেশার জগতে যাবে না, নেশার জগতে যেতে দেবেন না। একবার নেশার জগতে গেলে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন হয়। ওই সময় মানুষের জ্বালা যন্ত্রণায় যে সিগারেট খেয়েছিলাম 40 বছর বয়সে, সেই সিগারেট এখনো ছাড়তে পারিনি। ভুল করেও কেউ কোনো কিছু অফার করলে সেটা খাবেন না। না খেয়েও থাকা যায়, না খেয়েও ভালো কথা বলা যায়, না খেয়েও অনেক উচ্চ আসীনে আসীন হওয়া যায়, বহু উদাহরণ আছে। ধন্যবাদ তোমাকে সুন্দর করে উপস্থাপনা করার জন্য। ধন্যবাদ পল্লব রেবুলের স্যার যারা আছেন সবাইকে।